গণতন্ত্র বেড়েছে? পুরশুড়া থেকে এসেছেন, খানাকুল থেকে এসেছেন, আরামবাগ গোঘাট থেকে এসেছেন, অসীম এসেছে। বলুন তো আপনারা, হুগলিতে গণতন্ত্র বেড়েছে দু হাজার এগারোর পরে? মানুষ ভোট দিতে পারে? কলেজগুলোতে ভোট হয়? সমবায়ের ভোট লুট হয়ে যায় না? পাড়ার মোড়ে দাঁড়িয়ে নিজের কথা স্পষ্ট করে বলার অধিকার আছে? সরকারি স্কুল, অফিস, আদালতগুলোতে নিজেরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার মতন জায়গা আছে? আছে জায়গা? তাহলে আপনার জন্য গণতন্ত্র নেই, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য গণতন্ত্র নেই, তাহলে কার জন্য গণতন্ত্র আছে? একমাত্র bjp র বাপ আর এস এস আর তার বাপ মোহন ভাগবতের জন্য এখানে গণতন্ত্র আছে। তাহলে যে গণতন্ত্র শুধুমাত্র bjp কে বাড়তে দেয়, যে গণতন্ত্র শুধুমাত্র দাঙ্গাকারীদেরকে বাড়তে দেয়, যে গণতন্ত্র এই দেশ বেঁচে দেওয়ার, তার শিল্প বেঁচে দেওয়ার, তার সম্পদ বেঁচে দেওয়ার bjp পার্টিটাকে বাড়তে দেয়, সেই গণতন্ত্রের পূজারী তো আমরা হব না। তাতে যদি कोई हम लोगों को देशद्रोही बोलता है तो हम लोग फखर से बोलते हैं कि হ্যাঁ हम लोग দেশদ্রোহী। আমরা ওরকম দেশভক্ত হতে চাই না যেখানে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কলকারখানার ভবিষ্যৎকে শেষ করে দেয়। সাহস, মাথা পরিষ্কার আর মেরুদণ্ডটা সোজা রেখে কাজ করতে হবে। হুগলি জেলা এত তাড়াতাড়ি আমাদের রক্ত ঠান্ডা হয়ে যেতে পারে না, পারে না। রাজা রামমোহন রায়ের কথা বলেছে, কানাইলাল দত্তের কথা বলেছে। এই পাশের জেলা বর্ধমান, ওখানে একজন বিপ্লবী ছিলেন শিরিষচন্দ্র। কানাইলাল দত্তের ফাঁসি কেন হয়েছিল? নরেন গোসাইকে হসপিটালে গিয়ে খুন করে দিয়েছিল। কেন খুন করেছিল নরেন গোসাইকে? কেন? অত্যাচারী কিংসফোর্ডকে, যে কিংসফোর্ড এই বাংলার বুকে প্রত্যেকটা দিন হান্টার নিয়ে গরিব মানুষের উপরে, বিপ্লবীদের উপরে, ছাত্র যুবক কিশোরদের উপরে অকথ্য অত্যাচার করেছিল, সেই কিংসফোর্ড। কোন কিংসফোর্ড? একটি তেরো বছরের বাচ্চা ছেলে দেশের স্বাধীনতার জন্য, বিপ্লবের জন্য বুলেটিন বিলি করে বেড়াতো, সেই কিশোরটাকে থানাতে ডেকে নিয়ে গিয়ে আপাদ মস্তক চাপকে সেই ছেলেটিকে খুন করে দিয়েছিল, সেই কিংসফোর্ডকে খুন করার জন্য। সেই কিংসফোর্ডের হত্যার মামলা যখন আদালতে চলছে, তখন নরেন গোসাই রাজসাক্ষী হয়েছিল বিপ্লবীদের বিরুদ্ধে, আর কানাইলাল দত্ত তারপরে তাকে খুন করে দিল। কানাইলাল দত্তের যখন বিচার হচ্ছে আদালতে যে তুমি জেলের ভিতরে, হসপিটালের ভিতরে কানাইলাল দত্তকে, নরেন গোসাইকে তো তুমি খুন করে দিলে, কিন্তু তুমি জেলের ভিতরে তুমি নিজে একজন কয়েদি, তুমি রিভলভার পেলে কোথায়?
তখন তিনি যে কথাটা বলেছিলেন সেই কথাটার বাংলার মানে হলো, ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম বোস আমাকে রিভলভার, তার আত্মা আমাকে রিভলভারটা সাপ্লাই করেছে। শহীদ ক্ষুদিরামের স্পিরিটটা আমাকে রিভলভার সাপ্লাই করেছে। আজ একটা মাইক খুলতে বলেছে, কাল আমার পা ভেঙে দিতে পারে, পরশুদিন আরো কয়েকজনকে মইদুল বানিয়ে দিতে পারে, কিন্তু ক্ষুদিরাম আর কানাইলাল দত্তদের আত্মার স্পিরিট যদি আমাদের থাকে, গায়ে গায়ে প্রতিবাদের রিভলভার জোগাড় হবে, আর সেই রিভলভার নিয়ে লড়াই করতে হবে গণতান্ত্রিকভাবে। আর সেই জেলার মানুষের, সেই জেলার ছাত্র যুবদের, সেই জেলার খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা খেতে খামারে নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে সোনাতে ফসলের সোনা ফলায়, সেই মানুষের রক্ত এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যেতে পারে না।